আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি একটি ডিম আর আটা দিয়ে দারুণ মজার Nasta Recipe বা বাচ্চাদের জন্য Tifin Recipe. একটি ডিম আর আটা দিয়ে যে এত সুন্দর Nasta তৈরি করা যায় তা না দেখলে বিশ্বাসই হবে না। উপরটা মুচমুচে, ভিতরে পুরে ভরা, খেতেও কিন্তু ভীষণ মজার। চাইলে ঘরে তৈরি করে দেখতে পারেন। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমরা ভিতরের পুর তৈরি করব নাস্তার জন্য। চুলার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে সামান্য পরিমাণ গোটা জিরা দিয়ে দিব ফোড়নের জন্য। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা নরম করে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। নরম হয়ে আসলে একটার একটু বেশি হবে কাঁচামরিচ কুচি দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। নেড়েচেড়ে ভেজে নেব। লবণ দেওয়ার কারণে পেঁয়াজ মরিচটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ মরিচ যখন নরম হয়ে আসবে ঠিক এ পর্যায়ে কিছুটা গুঁড়া মশলা ব্যবহার করব। সামান্য পরিমাণ হলুদ, গুঁড়া মরিচ, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আপনারা চাট মশলাটা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না সেজন্য স্কিপ করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে একটা টমেটোর তিন ভাগের এক ভাগ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। টমেটোটা অপশনাল, চাইলে বাদ দেওয়া যাবে। টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এক পাশে রেখে দিব। এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আজকে আমি একটা ডিম দিয়ে Nasta তৈরি করছি। আপনারা বেশি পরিমাণের Nasta তৈরি করলে সেক্ষেত্রে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। খুন্তি দিয়ে নেড়েচেড়ে ভেঙে দিচ্ছি। ডিমটা স্ক্রাম্বল করে নিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই পুরটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। তিন থেকে চার মিনিটের মধ্যে পুরটা তৈরি হয়ে যাবে। মিশানো হয়ে গেলে এক চামচ মতো টমেটো সস দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। পুর তৈরি Nasta তৈরি করার জন্য।
পুরটা তৈরি হয়ে গেছে, চুলাটা বন্ধ করে উঠিয়ে নিব। পুরটা এদিকে ঠান্ডা হতে থাক। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে দুই কাপ আটা দিয়ে দেব, যা মেজারমেন্ট কাপের এক কাপ মতো হবে। আটার মধ্যে স্বাদ মতো লবণ আর এক চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা আটার সঙ্গে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্তও করব না, আবার নরমও করব না। আমি অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেলে কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। ডোটা তৈরি করে নিয়েছি। এখন পাঁচ মিনিট মতো সময় নিয়ে খুব ভালোভাবে মথে নেব। এতে করে ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমি আজকের এই ডোটাকে রেস্টে রেখে দেব না, সেজন্য একটু সময় নিয়ে মথে নিয়েছি। আপনারা চাইলে ডোটা কিন্তু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে রুটি বেলতে একটু সুবিধা হবে। ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন ডোটা থেকে কয়েকটা ভাগে ভাগ করে নেব। যে কয়টা Nasta তৈরি করব ঠিক সেই কয় ভাগে ভাগ করে নিয়েছি। এই ডোতে আমার সাতটা মতো Nasta হবে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দেব। একটা ভাগ নিয়ে নিয়েছি। এখন রুটি তৈরি করে নেব। রুটি খুব বেশি পাতলাও করব না, আবার মোটাও করব না, মিডিয়াম পুরুত্বের তৈরি করে নেব। রুটি বেলে নিয়েছি, মাঝখানে তৈরি করে রাখা সেই ডিমের পুর দিয়ে দিব। চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে নাস্তাগুলো ভাজার সময় খুলে যাবে না। এখন এক পাশ থেকে উঠিয়ে পুরের উপর দিয়ে দিয়েছি, চারপাশ থেকে এভাবে উঠিয়ে নিব, রোলের শেপ দিয়ে নেব। এটাকে আপনারা এগ রোলও বলতে পারেন। এভাবে সবগুলো Nasta তৈরি করে নেব। আরও একটা রুটি বেলে নিয়েছি। রুটির এক পাশে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিব। চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এক পাশ থেকে পুরের উপর রুটির একটা অংশ দিয়ে দিচ্ছি, দুই পাশ থেকে উঠিয়ে দিব, রোলের ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো Nasta বা টিফিন রেসিপিগুলো তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি সামান্য পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু প্রথমেই তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, কুসুম গরম তেলেই নাস্তাগুলো ছাড়তে হবে। এক পাশে হালকা কালার চলে আসলে উল্টে দিব। আমি প্রথম বেসে সবগুলো Nasta ভেজে নিচ্ছি, যার কারণে উল্টে দিতে একটু সমস্যা হচ্ছে। চুলার আঁচটা মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে নাস্তাগুলো ভেজে নেব। এক পাশে সুন্দর কালার চলে এসেছে, অপর পাশে এরকম সুন্দর কালার করে ভেজে নেব। একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিলে উপরটা কিন্তু অনেক মুচমুচে হয়, ভিতরে পুড়ে ভরা। এভাবে একবার ভিডিও দেখে তৈরি করে দেখতে পারেন, বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে, এতটাই মজার। নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো কিন্তু গরম গরম সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে। এই যে সবগুলো Nasta উঠিয়ে নিয়েছি, এখন একটা Nasta ভেঙে দেখাবো। যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা করছি, অন্য হাতে ভাঙবো, ক্যামেরাতে ভাঙা দেখানো সম্ভব না। ভাঙার পর কীরকম হয়েছে ভিতরে সেটাই দেখাচ্ছি। আর আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।